দাদীর বাড়ি, আমরা পৌঁছে গেছি।
কিন্তু দাদি তো নেই, বাড়িটা খালি। চল মাচায় যাই, অনেক দিন যাইনি।
হ্যাঁ, ওখানে দাদির পুরনো জিনিস আছে।
দরজাটা খুব পুরনো।
ঠিক আছে, আমি খুলছি।
ওয়াও, কত পুরনো জিনিস!
সাবধানে চল, অনেক ধুলো।
হুম, দেখো, একটা পুতুল, কি সুন্দর!
মীরা, ওটা একটু ভয়ঙ্কর দেখাচ্ছে।
মীরা!
পুতুলের চোখ নড়ল।
কি বলছো? এটা তো শুধু পুতুল। আমি ওকে এখানে রাখবো, এত সুন্দর।
আমার ভালো লাগছে না মীরা। কি? পুতুলটা দাঁড়িয়ে আছে?
মীরা, উঠো, দূর হও ওখান থেকে।
কি হচ্ছে?
পুতুলটা জীবিত ছিল।
ওটা
কি ছিল?
আত্মা।
পুতুলে আটকা ছিল।
আয়ান, আমি দুঃখিত, তুমি ঠিক ছিলে।
কোনো ব্যাপার না, আমরা নিরাপদ এখন।
The end? Or is it?